পরকীয়ায় বাধা দেওয়ায় নিজের স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় দিলেন স্বামী, এমনই অভিযোগ মৃত বধূর বাপের বাড়ির। অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে শুক্রবার কদমতলা থানার পুলিশ।
ঘটনাটি ঘটে চলতি মাসের পনেরো তারিখ, সংঘটিত হয়েছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ সকালবেলা কদমতলা এলাকায়। প্রায় পনেরো বছর আগে কদমতলা থানাধীন বরগুল গ্রাম পঞ্চায়েতের অধীন আনন্দময়ী ক্লাবের পাশে এক নং ওয়ার্ড এলাকার বাসিন্দা রঞ্জিত নাথের পুত্র শিল্টু নাথের সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় রামনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায় বাসিন্দা অসিত নাথের মেয়ে শম্পা রানী নাথের। তাদের সংসারে দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকে পণের জন্য স্ত্রীর উপরে নির্যাতন করত স্বামী, পরে তা সুরাহা হয়, পরবর্তীতে তা সমাধান হয়। অভিযোগ, বধূর স্বামী অপর এক মহিলার সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে, যা জানতে পেরে যায় মৃত বধূ সহ পরিজনেরা। এই পথে স্বামীর বাধা হয়ে দাঁড়িয়েছিল স্ত্রী। গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, পরকীয়ার জেরে বধূকে হত্যা করেছে তার স্বামী।
বন্য জামাই কিতা কইছে?
বইনা জামাই কইছে বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো ওভার পরে যদি মনে করো বাইক অ্যাক্সিডেন্ট হইতো, তে তো মনে করো আমার বনি জামাই কল লইলে যে কোনো একটা স্পট থাকলো না, কোনো স্পট নাই জামাই শৈল।
হ্যাঁ, এখন আপনি কিতা চাইতেছেন?
ওখান চাইতেছি হেয়ার পুরা যাতে যেমন ব্যবস্থা হয়, আমার ও জিনিসটা আমার দরকার, শাস্তি লাগে।
মানে শাস্তি চাইন?
মৃত বধূর বড় ভাই অজিত নাথ সুবিচারের আশায় কদমতলা থানায় লিখিত অভিযোগ জানান। কদমতলা থানার পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত নেমে অভিযুক্তকে গ্রেফতার করে। শুক্রবার অভিযুক্তকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পেশ করে।
বোন জামাই তাকে হত্যা করেছে। তো যথারীতি আমরা কিছু সত্যতা পাই এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা তাকে অ্যারেস্ট করেছি। তো আমরা এখন তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ড চাচ্ছি যে অ্যাকচুয়াল ঘটনা অ্যাকচুয়ালি কী এবং অ্যাকচুয়াল ফ্যাক্টটা রিভিল করার জন্য আমরা ওকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করছি।
এখন দেখার পুলিশ খুনের ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করে দোষীর শাস্তির ব্যবস্থা করে কিনা। Bureau report, news today.